এইবার বলো ও কোথায় আছে প্লিজ। আমার বিশ্বাস তুমি জানো ও কোথায় আছে।
কি হলো বলো? আমাদের কিন্তু অনন্তকাল এখানে দাঁড়িয়ে থাকার সময় নেই।
ছোটু বলে একটা ছেলের সাথে ও গাড়িতে করে মাধবপুর বলে একটা গ্রামে গেছে।
মাধবপুর? সেটা তো ছিটমহল এলাকা, সেই মাধবপুর?
আমি তাই শুনেছি। আসলে ছেলেটাকে তো আমি কোনোদিনও দেখিনি।
ওই ছোটুর নাম্বার আছে তোমার কাছে?
না স্যার, নাম্বারটা আমার কাছে নেই।
আবার যদি তুমি আমাদের বিভ্রান্ত করো আর মাধবপুরে গিয়ে বাড়ি বাড়ি তল্লাশি করার পরও যদি আমরা মেয়েটার খোঁজ না পাই তাহলে কি হবে?
ছোটু বললেই সবাই ওখানে চিনতে পারবে, ও এই নামেই পরিচিত ওখানে।
যাক, তুমি যখন জানতে তাহলে এই নামটা তুমি আগে কেন বলনি আমাদের?
স্যার ছেলে মানুষ, ক্রিমিনাল তো নয়, নার্ভাস হয়ে গেছে তাই তাই হয়তো ভয়ের চোটে বলতে পারেনি। স্যার ছেড়ে দিন তাহলে। স্যার এবার আমরা যেতে পারি, আর তো কোনো দরকার নেই।
কোথায় যাবেন? আপনি যেতে পারেন।
চল।
ও কোথায় যাবে? ও যে আমাদেরকে নামগুলো বলে দিয়েছে, এটা যদি কিডন্যাপাররা জেনে যায় তাহলে ওর লাইফ রিস্ক হয়ে যাবে। তাই ও এখন থেকে আমাদের জিম্মাতেই থাকবে। ওকে বাইরে রাখলে ওরই ক্ষতি হবে।
স্যার ওর কিচ্ছু হবে না, আমি ওর বাবা, আমি ওর প্রোটেকশন দেব।
আপনি ওকে প্রোটেকশনে রাখতে পারলেই যে আমরা ছেড়ে দেবো তা তো নয়, আমাদেরও একটা দায়িত্ব আছে, রেসপন্সিবিলিটি আছে। আফটার অল ও তো ভবিষ্যতের ডাক্তার, আর সেই ডাক্তারের এরকম একটা কেসে ফেঁসে গিয়ে প্রাণহানি হবে সেটা আমরা কোনোভাবেই চাইতে পারি না। তাই ও আমাদের জিম্মায় থাকবে।
আপনারাই তো বলেছিলেন যে সব সত্যি কথা বলে দিলে আপনারা।
বলেছিলাম, কিন্তু এখন বলছি না। যে সত্যি কথাটা বলতে সাত দিন সময় লেগে গেল সেটা আরও অনেক আগে বলা যেত। এই ফোর্স ডাকুন, ফোর্স ডেকে ওকে অ্যারেস্ট করে দিন।
হ্যাঁ স্যার। বাবা।
স্যার প্লিজ এই কাজটা করবেন না, বাচ্চা ছেলে, জীবনের প্রথম ভুল, এবার অন্তত।
আপনি কথা বাড়াবেন না, আপনি প্লিজ বাইরে যান।
বলছিলাম যে স্যার শুনুন না, নামটা যখন জানতেই পেরেছেন তখন আর
ম্যাডাম কোনো চিন্তা করবেন না, ফোর্স পাঠাবো আমরা।
স্যার যদি কোন আমাদের পারমিশন দেন আমি আপনাদের সঙ্গে যেতে পারি, মানে আমি আলাদা অন্য গাড়ি নিয়ে যাব।
স্যার, আমাদের তরফ থেকে যদি কেউ যেতে পারে একটু অ্যালাউ করুন না, বুঝতেই তো পারছেন।
আমি আমি যাব তোমাদের সাথে।
তুমি পারবে না, ওই ধকল তোমার শরীর নিতে পারবে না।
যা দখল সামলেছি এটা তো তার কাছে কিছুই না। আমি যাব, আমি যাব দেখতে ওখানে। আমি আমার মেয়েকে দেখতে যাব, আমার মেয়ে কেমন আছে সেটা দেখতে আমি যাব ওখানে।
আমরা একটু নিজেদের মধ্যে আলোচনা করে আপনাদের জানাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে যেতেই পারেন, কোনো অসুবিধা নেই।
সেরকম হলে উপলকে সঙ্গে নিয়ে যেতে পারি, তুমি বরঞ্চ এখানেই থাকো।
তুমি সবার কথা ভাবছো আর আমার কথা ভাবছো না।
ম্যাডাম, আপনি আর টেনশন নেবেন না, আপনি অনেক সহ্য করেছেন। আমরা প্রায় তীরে এসে গেছি, আর একটা দিন মাত্র। আমরা কালকের মধ্যেই মাধবপুর পৌঁছে যাব। আশা করছি কালকের মধ্যেই আপনি আপনার মেয়ের খবর পেয়ে যাবেন।
আসবো স্যার?
হ্যাঁ, ভেতরে এসো, সব কটাকে অ্যারেস্ট করো।
এই, এদের সবাইকে নিয়ে যাও। চলো। বাবা।
স্যার, একটা ছেলেকে মিথ্যে আশা দিয়ে আপনার আবার।
আপনাকে বাইরে যেতে বলেছি।
স্যার, ওর মা বাড়িতে ওয়েট করছে, ওর মা খুব হার্ট হবে স্যার।
ওই মেয়েটির মাও খুব হার্ট হয়েছে, আর সেটা আপনার ছেলের কারণেই। একটা কথা জানেন তো, প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। আর বিজ্ঞানের এই কথাটা যদি সত্য হয় তাহলে ওর ক্ষেত্রেও সেটাই প্রযোজ্য হবে। নিয়ে যান ওকে।
স্যার প্লিজ স্যার, এরকম করবেন না স্যার, প্লিজ স্যার।
স্যার এটা স্যার এটা করবেন না।
আর আমি এই ভুল করবো না স্যার। বাবা বাবা প্লিজ।
আমি আমি কথা বলছি, দাঁড়া, তুই এরকম করিস না, আমি কথা বলছি, আমি কথা।
আমি আপনার কাছে কৃতজ্ঞ ম্যাডাম। আপনার কথার বেসিসেই কিন্তু আমরা ওকে সন্দেহ করেছি। আপনি না বললে হয়তো এই ব্যাপারটার দিকে আমরা অতটা আলোকপাতই করতাম না ম্যাডাম। হ্যাঁ ম্যাডাম, এই ব্যাপারটা পুরোটাই আপনার ক্রেডিট। আমরা হয়তো সন্দেহ করতাম, সবাইকেই সন্দেহ করতাম, তবে অতটা প্রায়োরিটি এই ক্ষেত্রে মনে হয় দিতাম না। যাই হোক, আপনার মেয়ের সন্ধান পাওয়ার ব্যাপারে এক্ষেত্রে আপনার ভূমিকাটাই কিন্তু সবচেয়ে প্রধান।
খুঁজে পান কিনা আগে দেখুন, আর খুঁজে পেলেও তাকে জীবিত পান কিনা।
আন্টি প্লিজ তুমি এরকম কথা বলো না, তুমি তো মা, তুমি এরকম কথা বলতে পারো না আন্টি। তুমি শুধু ভালো কথা ভাবো আন্টি, তুমি ভাবো যে দিঠি ভালো আছে, দিঠি সুস্থ আছে, কালকে যারা যাবে তারা দিঠিকে ফিরিয়ে নিয়ে আসতে পারবে। আমার মন বলছে আন্টি কালকে দিঠিকে ঠিক খুঁজে পাওয়া যাবে।
আচ্ছা, আমরা এক্ষুনি যেতে পারি না?
দেখুন, আমাদের একটা প্ল্যান করতে হবে, ওখানকার লোকাল থানার সঙ্গে যোগাযোগ করতে হবে। আর ব্যাপারটাকে নিয়ে বেশি তাড়াহুড়ো করা যাবে না। তাড়াহুড়ো করলে ওরা যদি আমাদের খবরটা জেনে যায় তাহলে কিন্তু পুরো প্ল্যানটা ভেস্তে যাবে। আমরা কাল ভোরবেলাই বেরোবো, ওই নটা সাড়ে নটার মধ্যে পৌঁছে যাব মাধবপুর।
ও,
আপনারা এবার আসুন, আমরা একটা ধাপ অন্তত পেরোতে পেরেছি, এটাই আমাদের সান্ত্বনা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদের কি আছে, আমাদের এটাই কাজ এবং এটাই আমরা করে থাকি।
কালকের দিনটা যেন আমার জীবনে অন্যরকম হয়, আমার পরিবারের সকলের জীবনে অন্যরকম হয়, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করছি।
কালকের দিনটা অন্যরকম হবেই আন্টি, কালকের দিনটাকে অন্যরকম হতেই হবে, আমি তোমায় বলছি। চলো আমরা যাই এবার।
হ্যাঁ আসছি স্যার।
তোমরা খাবে না?
আমরা খাবো, তুমি খেয়ে নাও। আসলে বুলবুলি বাড়িতে নেই তো, ও ফিরে আসুক, একসাথে খাবো। তুমি খাও।
আমাকে একা খেতে দিচ্ছ কেন তাহলে?
খাও মা, খাও। তুমি তো আমাদের নিজেদের কেউ হও না, তাই তোমার উপর আমাদের সেই জোরটাও নেই। তোমাকে তো জোর করে বলতেও পারছি না যে তুমি এখানেই থেকে যাও, সেই অধিকারটা তো আমাদের নেই মা। তোমাকে তো বলেছিলাম তুমি চাইলে তোমার বাপের বাড়িতে আমরা তোমাকে পৌঁছে দিয়ে আসবো, কিন্তু তুমি তো আমার কথা শুনলে না মা। তুমি তো বললে তোমাকে তোমার আত্মীয়র বাড়িতে যেতেই হবে।
হ্যাঁ, যেতেই হবে, কারণ ওকে আমার ওর আত্মীয়ের বাড়ি পৌঁছে দেওয়ার কথা। তারপর সেখান থেকে ও নিজের মায়ের কাছে যাবে কি কোথায় যাবে সেটাও ঠিক করবে। তোমরা এর মধ্যে ঢুকছো কেন?
তুমি থামো, তুমি কোনো কথা বলবে না। গত দুদিন ধরে ওকে জিজ্ঞেস করছি, ও নিজে থেকেই বলছে যে ও ওই আত্মীয়র বাড়ি যেতে চায় না।
যেতে চায় বলেই তো যাচ্ছে।
সে তুমি ওকে বকাবকি করেছো তাই?
কি, তুমি তোমার আত্মীয়ের বাড়ি যেতে চাও না?
চাই, আমি যেতেই চাই। তোমরা এতদিন যে আমার এত যত্ন করেছো, আমি কখনো ভুলবো না।
দিঠিমা, জানি না তোমার সঙ্গে আর কখনো দেখা হবে কিনা। আচ্ছা, তুমি যে আত্মীয়র বাড়িতে যাচ্ছ সেটা কোথায়, তার ঠিকানাটা কি মা?
ও ও তুমি চিনবে না।
চিনতেই তো চাইছি। শোনো, ওই আত্মীয়র বাড়ি যাওয়ার আগে তার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে রেখে যাবে।
আচ্ছা, আমি তোকে পৌঁছে দিতে যাচ্ছি, ফিরে এসে বলে দেবো।
সবটা না কেমন রহস্যময় ঠেকছে।
আমি তোমাকে কতবার করে জিজ্ঞেস করেছি, দুদিন ধরে জিজ্ঞেস করেছি তুমি কোথায় যাবে, আত্মীয়র ঠিকানা কি, আমাদের বললে তুমি ভালো করতে মা।
আমার জীবনে আর ভালো কিছু হবে না কাকু, সবার জীবন তো একরকম হয় না। তাও যদি কপালে কিছু ভালো লেখা থাকে তাহলে ভালো হওয়ার পর তোমাদের সবার সাথে এসে আমি ঠিক দেখা করে যাব।
অনেক কিছু জানতে ইচ্ছে করছে মা, অনেক কিছু।